আজকেও আমরা JavaScript-এর কিছু কমন মেথড নিয়ে আলোচনা করব, বাট প্রথমেই আমি প্রিভিয়াসলি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, সেটা বলে দিব। সেটা হচ্ছে আপনারা যদি স্ট্রিংয়ের কোনো স্পেসিফিক ইন্ডেক্স ইউজ করতে চান, সেটা যেমন চার অ্যাট দিয়ে করতে পারেন, পাশাপাশি অ্যারের মতো আমরা যদি এসটিআর ওয়ান লিখে থার্ড ব্র্যাকেট দিয়ে তার ভিতরে ইন্ডেক্সটা বলে দিই, তাহলেও কিন্তু আসলে আমরা দেখতে পারবো যে এই ইন্ডেক্সে কত আছে। তো আপনি সেটা চার অ্যাট দিয়েও করতে পারেন, অথবা ইন্ডেক্সটা স্পেসিফিকভাবে থার্ড ব্র্যাকেটের ভিতরেও লিখে দিতে পারেন। তো চলে আসি আজকের প্রথম যেই মেথডটা সেটায়। তো প্রথমে আমরা দেখব Replace মেথডটা। এই Replace মেথডের সাহায্যে আমরা আমাদের স্ট্রিংয়ের যে কোনো অংশের অ্যালফাবেটকে Replace করতে পারি। সেটা কিভাবে? সাপোজ আমি লিখলাম এসটিআর ওয়ান ডট Replace এবং এর ভিতরে আমি একটা স্ট্রিং পাঠাতে পারি। তো শুরুতে আমি একটা ক্যারেক্টার দিচ্ছি এইচ, তো এইচটাকে Replace করে আমি করে দিতে চাচ্ছি কিউ। এটা করার পরে যদি আমি এখন আবার এসটিআর ওয়ানটা লক করি, তো দেখেন কি আসে, আউটপুট আসছে কিন্তু হ্যালো ওয়ার্ল্ড, অর্থাৎ কোনো পরিবর্তন হয়নি। কারণ হচ্ছে আমাদের এই Replace মেথডটা আসলে আমাদের মেইন যে স্ট্রিং আছে সেটাই কোনো পরিবর্তন আনে না, নতুন একটা স্ট্রিং সে জেনারেট করে যেখানে সে এইচটাকে কিউ দিয়ে Replace করে দিবে। তো এখন যদি আমি এখানে এই ভ্যালুটাকে সেভ রাখি লেট এসটিআর টু এবং আমি প্রিন্ট দিই এসটিআর টু, দেখেন আমাদের এইচটা কিন্তু Replace হয়ে গেছে। আমাদের এখানে যদি মাল্টিপল এইচ থাকতো, সাপোজ এই যে আরও এইচ আছে আমাদের, এগুলাকেও যদি আমি চাই, এই যে এগুলা কিন্তু রিপ্লেসার হলো না। কারণ কি? কারণ ও প্রথমে যখন একবার পেয়ে গিয়েছে তখনই ও সেটাকে Replace করে দিয়েছে। তো এখন সাপোজ আমি চাচ্ছি যে এই তিনটা এইচ Replace করে দেব, এই ফার্স্টেরটা না, তখন আমরা এখানে লিখব এইচ এইচ এইচ। তো এটার পরে যদি আমি কিউ একটা লিখি তখনও এই তিনটাকে সরিয়ে একটা বসিয়ে দিবে কিউ। তো আমি যদি রান দিই, দেখেন এই তিনটা সরিয়ে ও কিন্তু একটা কিউ বসিয়েছে। তো আপনি চাইলে এখানে মাল্টিপল স্ট্রিংয়ের বদলে একটা স্ট্রিং যখন যখন যেভাবে চাবেন সেভাবেই ইউজ করতে পারেন। এরপরে আমরা চলে যাব স্ট্রিংয়ের আরও কিছু মেথডে। তো এখন যে মেথডটা দেখব এটা হচ্ছে toLowerCase. তো এটাকে আমি আগে প্রথমে হ্যালো ওয়ার্ল্ডে নিয়ে আসি। তো এসটিআর ওয়ানের পরে যদি আমি ডট লিখে লোয়ার কেস লিখি, toLowerCase, এই মেথডটা যেটা করবে আমার প্রত্যেকটা অ্যালফাবেটকে ও ছোট হাতের ইংলিশ লেটারে নিয়ে নিয়ে যাবে। ঠিক একইভাবে আমি যদি চাই যে বড় হাতের, তখন লিখতে হবে আপার কেস। তো আমি এটাকে যদি এটাকে যদি লিখি আপার কেস, এবং এখন যদি রান দিই, দেখেন সবগুলো লেটার কিন্তু আপার কেস হয়ে গিয়েছে। তো আমরা যদি কখনো আমাদের কোডে চাই যে কোনো স্ট্রিংকে বড় হাতের ছোট হাতের দেখাতে হবে, তখন কিন্তু আমরা জাস্ট শুধুমাত্র একটা কমান্ড ইউজের মাধ্যমেই এটা করতে পারি। তো স্ট্রিংয়ের জন্য JavaScript অনেক ডিফল্ট ফাংশন আছে, আমাদের আসলে সবগুলা না শিখলেও চলবে, যখন যেটা লাগবে তখন সেটা শিখে নিব। তো এটা শেখার জন্য একটা বেস্ট ওয়ে হচ্ছে মজিলার ডকুমেন্টেশন। তো এটা আপনি কি